Smart Vloggers আরেকটি ভ্লগে স্বাগতম। আজকে আমরা দেখব সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনেডিন্সের জাতীয় খাবার Provision and Cat Fish. এটা হচ্ছে স্মোকড herring fish. এটা হচ্ছে just salt fish, tuna. This is the garlic sauce. আর ওদের একটা স্পাইসি সস আছে যেটা বাংলাদেশের নাগার মতোই। দেখি কি ব্যাপার।
And you have sweet potato, and you have eddo over there.
This is banana.
Banana, green banana, yeah.
Okay, this is Eddo.
Eddo.
It's from potato, right?
Yeah, no, that's an eddo, like family potato.
Eddos. Okay.
And there's sweet potato here, and this is green salad, cabbage, lettuce, and potato.
And what's the name of the fish?
Smoke herring.
Smoke herring. Thank you, boss. তো আমরা এখন বাংলাদেশ নেদারল্যান্ডসের খেলায় আছি, সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনেডিয়ান্স। তো ক্ষুধা লাগার কারণে এখন আপনাদের ভিডিওতে দেখাবো যে আসলে ওদের অথেন্টিক একটা খাবার যেটা অর্ডার করছি, এবং ভিডিওর প্রথমে আপনি দেখবেন যে ওরা আসলে পরে এডিট করা হবে যে আসলে এই খাবারটা কি ছিল। বাট আমি আপনাদের ভিডিওতে এই যে আমার প্লেটটা, এখানে যে খাবারটা হচ্ছে, একটা হচ্ছে যে এটা হচ্ছে কলা, এটা হচ্ছে মাছ, তারপর এটা হচ্ছে যে একটা পটেটো, একটা ওদের সালাদ, এবং ওদের একটা খুবই স্পাইসি সস এবং গার্লিক সস দিয়ে পুরো আইটেমটা। আমার কাছে মনে হচ্ছে দেখতে খারাপ হবে না, বাট দেখতে তো খারাপ না, খেতে কেমন সেটা দেখি। সো প্রথমে ট্রাই করি হচ্ছে এই কলাটা, একটু মাছ নেই, একটু সালাদ নেই, টেস্ট কেমন?
স্মোক মাছ, সল্টি মাছটাকে অনেক সময় আগুনে স্মোক করা হয়েছে, মানে এখন this is kind of শুটকি বাট সল্টি। যখন আমি মানে কলা দিয়ে আসলে মাছ খাবো এটা তো চিন্তা করি না কখনো, তো যখন সবগুলো কম্বিনেশন একসঙ্গে হয়েছে, এটা spice, different kind of spice, একটা ব্লাস্ট। যেমন এখানে ছিল গার্লিক সস, তারপর হচ্ছে আপনার যে স্পাইসি সস, সব কিছু মিলে টেস্টটা ডিফারেন্ট, ভালো বলবো, এটা খাওয়া যায়। এবং it is completely হালাল because fish এখানে আছে, পটেটো এবং হচ্ছে কলা। এখন আরেকটা আইটেম দেখাচ্ছি আপনার, এই যে এটা আমাদের দেশে এক ধরনের পিঠার মতো মনে হচ্ছে, আপনারা দেখলে চিনবেন এটা। তো এটার সাথে মাছ, হুম হুম এই যে আরেকটা কথা বলতেছি, এটা যখন আপনি এই মাছটা দিয়ে খাচ্ছেন তখন জিনিসটা কমপ্লিমেন্ট করতেছে টেস্টটাকে। মনে হচ্ছে গার্লিক সস লাগবে। অদ্ভুত টেস্ট, অদ্ভুত। Saint Vincent and Grenadines আইল্যান্ডের অথেন্টিক খাবার, অদ্ভুত। So okay, fruit. So ওদেরকে জিজ্ঞেস করলাম, so this is breadfruit, এক ধরনের ফ্রুট, এটাও মাছের সাথে ভালোই যায়। So fish and this is banana, আপনারা দেখতেছেন।
Fish, banana, breadfruit, garlic sauce, spicy sauce. The combination is totally different. এরকম কোনো যে ফিশের টেস্ট বোঝাতে পারবো না, আমাদের টেস্টের সাথে যায় না। সহজভাবে বলতে গেলে সেটা হচ্ছে যে এটা ম্যাচ করতেছে, হয়তো সাকিব আল হাসান ছক্কা মারছে। আপনাদের জন্য ভিডিও করতেছি, আশা করি ভিডিও দেখবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। ব্লগ তো মাত্র শুরু হলো, পৃথিবীর বিভিন্ন দেশে যখনই যাব পৃথিবীর দেশের খাবার, ওদের কালচার সব কিছু তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন। Bye from Saint Vincent.